কি মা?
মুছছে না।
ওটা মোছা যাচ্ছে না?
না।
সিলেট পেন্সিলে মুছতে পারছো না লিখে? কি করা যায়, কি করা যায়? আইডিয়া! দাঁড়াও, তোমার জন্য এক্ষুনি আমি একটা নতুন জিনিস আনছি।
ঠিক আছে মা।
এই যে মিষ্টু, তোমার জন্যে আমি নতুন একটা জিনিস এনেছি। দেখো, আগে সিলেটটা সরিয়ে রাখো। হ্যাঁ, দেখো, এটা খুলতে পারবে? খোলো। দাঁড়াও, আমি খুলে দিচ্ছি। তুমি ভালো করে বসো। দাঁড়াও, ওর পিছনে একটা সুইচ আছে, ঘোরাও। এই যে সুইচটাকে এই অন করে দিলাম। এবারে নিচে রাখো, নিচে রেখে দেখাও। এবারে পেন্সিলটা তোলো। নাও, তুলে এবার লিখে দেখাও। লেখো। লিখেছো? কই, এবারে মোছো দেখি কেমন মোছে। বাহ, মুছেছে। আবার লেখো। কই, আবার মোছো। পছন্দ হয়েছে তোমার সিলেটটা?
হ্যাপি।
সুন্দর। তুমি খুশি?
ওমা খুব খুশি।
তুমি খুব খুশি হয়েছো? ঠিক আছে, লেখো।